নমস্কার, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই মুহূর্তে প্রত্যেকের বাগানে প্রচুর মাত্রায় ফাঙ্গাসের উপদ্রব, তাই আমি ফাঙ্গাস কন্ট্রোল নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, দেখবেন আপনারা। কম্পোজিশনগুলো বলে দিয়েছিলাম, তা সত্ত্বেও সবাই জিজ্ঞাসা করছে যে ওষুধের নামটা বলে দিন। আবার ওষুধের নাম বলে দিলে কমেন্টের মাধ্যমে জানাচ্ছে দাদা ডোজের মাত্রাটা বলে দিন। তো বাংলাদেশ থেকে আমি অনেক কমেন্ট পেয়েছি, বা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বা আমার বাইরের রাজ্যগুলো থেকেও আমাকে সবাই ফোন করে জিজ্ঞাসা করছে যে দাদা ওষুধের নামগুলো বলে দিন, কারণ ওই নামে যে ওষুধ পাবেন এরকম কোনো কথা নেই। বা এই জন্য আমি কম্পোজিশানগুলো বলে দিই যাতে আপনি সহজে পেয়ে যান তার জন্য। তো আজকের আমি যে ফাঙ্গিসাইডটা বলবো, তো সেটি আপনি কেন সব অল ইন্ডিয়াতে পাবেন, এছাড়া বাংলাদেশেও পাওয়া যাবে। আর এর কাজ মানে একে ছত্রাকনাশকের মহাগুরু বলা হয়, কারণ এই ফাঙ্গিসাইডটার মাধ্যমে এমন কোনো ফাঙ্গাস কন্ট্রোল করা যায় না এরকম নেই। তো এই ফাঙ্গিসাইডটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে নেব। ক্যাব্রিওটপ এর কেমিক্যাল কম্পোজিশান রয়েছে মেটিরাম 55%, পাইরাক্লোস্ট্রাবিন 5% WG। এটিকে গ্র্যানুয়ালস ফর্মে আপনারা পেয়ে যাবেন। এটি ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে। ব্রড স্পেকট্রাম বলার কারণ এটি সাধারণত সব ধরনের ছত্রাকের উপরে কাজ করে, মানে যত রকমের ছত্রাক রয়েছে সবগুলোকে ধ্বংস করতে এই ফাঙ্গিসাইড মহা যোদ্ধা হিসেবে পরিচিত। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন না কেন মহাযোদ্ধা বলছি। যত রকমের ফাঙ্গাস রয়েছে তো সব রকমের ফাঙ্গাসের এটিপি নষ্ট করে, অর্থাৎ রেণু নষ্ট করে। এটিপি কথার অর্থ হচ্ছে অ্যাডিনোটাইফসফেট, আপনারা এত বুঝবেন না। তো প্রোটিন কোষকে নষ্ট করে এবং ভেতর থেকে ভাইরাসকে ধ্বংস করতে সাহায্য করে। কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর সঙ্গে আরও দুটো ঔষধ আপনাকে যোগ করতে হবে। তো যাওয়া যাক মূল পর্বে। এটি আর্লি ব্লাইট অর্থাৎ আগাম ধসা, লেফট ব্লাইট নাভি ধসা, বাংলাগুলো বলে দিচ্ছি আমি। পাউডারি মিলডিউ, এটা তো আপনারা জানেন, downy mildew, stem rot blight, leaf spot, anthracnose. মানে আপনার বাগানে যত রকমের ফাঙ্গাস রয়েছে তো সব রকমের ফাঙ্গাস এটি নষ্ট করবে। আর এর মধ্যে যে কম্পোজিশানটা রয়েছে মেটিরাম, এর মধ্যে কন্ট্যাক্ট অ্যাকশান প্রেজেন্ট আছে। তো বুঝতে পারলেন না কন্ট্যাক্ট অ্যাকশান বলতে, কন্ট্যাক্ট বলতে বাইরে থেকে সমস্ত ধরনের ছত্রাককে নষ্ট করবে। আর পায়রাক্লোস্ট্রবিন মধ্যে রয়েছে লোকাল অ্যাকশান সিস্টেম প্রেজেন্ট আছে। এর কাজ পাতার মধ্যে অ্যাক্সিলিয়ার, দেখুন মানে অর্থাৎ পাতার মধ্যে যে একটা মোমের মতো আস্তরণ থাকে তার তলায় সহজে প্রবেশ করতে পারে, প্রবেশ করে ফাঙ্গাসগুলোকে পুরো নষ্ট করে ফেলতে পারে।
আর পুরো পাতায় ছড়িয়ে পড়ে, তার জন্য আপনাকে কোনো স্টিকার ইউজ করতে হয় না এর সঙ্গে। আর এটি কিন্তু প্রিভেন্টিভ এবং কিউরেটিভ হিসেবেও কাজ করে। প্রিভেন্টিভ আর কিউরেটিভ মানে বলে দিচ্ছি, প্রাথমিক পর্যায়ে যে রোগটা হয়, মানে যে রোগটা সবে শুরু হয়েছে অর্থাৎ প্রিভেন্টিভ, আর কিউরেটিভ অর্থাৎ যখন রোগ লেগেছে বা প্রচুর মাত্রায় রোগ সংক্রমণ হয়ে গেছে। তো এটি দুইভাবে কাজ করে থাকে। আর এর সঙ্গে আর একটা ঔষধ আমরা নেব, সেটাও বাংলাদেশেও পাওয়া যাবে, ভারতেও পাওয়া যাবে। সেটা হচ্ছে ডাইথিন M45 বা ইন্ডোফিল M45। বাংলাদেশেও এটি পেয়ে যাবেন, ডাইথিন M45 নামে পেয়ে যাবেন। এটিও একটি বেস্ট চয়েস ফাঙ্গিসাইড। এটি একটা খুব একটা ভালো একটা কম্পোজিশন রয়েছে, যেটি আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে ম্যানকোজেব ফর্মটা নেওয়ার চেষ্টা করবে। আর এই ডাইথিন M45-এর কেমিক্যাল কম্পোজিশন রয়েছে ম্যানকোজেব 75% WP। এটি পাউডার ফর্মে পেয়ে যাবেন। আর এটি একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, এটিও ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে। ব্রড স্পেকট্রাম নিয়ে আগে আলোচনা করেছি। ব্রড স্পেকট্রাম মানে তো বুঝে নিয়েছেন, কিছুটা আগে আমি আলোচনা করেছি যে যত রকমের ফাঙ্গাস রয়েছে তো সব রকমের ফাঙ্গাসকে ধ্বংস করে। তো ডাইথিন সবাই কম বেশি জানে। তো অনেকে কি করে, যে কোনো একটা ঔষধ নিয়ে স্প্রে করে দেয়, তো কাজ হয় না। তো আপনাকে জানতে হবে যে কোন কোন ফর্মের সঙ্গে কোন কোন ফর্ম নিলে তবে ব্যাকটেরিয়া হোক বা ভাইরাসের প্রোটিন কোষ ধ্বংস করবে বা রেণুকে নষ্ট করবে, তো সেটা আপনাকে জেনে বুঝে করতে হবে। আর এর সঙ্গে কিন্তু মাস্ট আপনাকে অ্যান্টিবায়োটিক নিতে হবে, মাস্ট। তো আমি অ্যান্টিবায়োটিক হিসেবে প্লান্টোমাইসিনকে বেছে নিলাম। আর আমি কোনো ওষুধের নাম নিতে চাইনি এই জন্য, তো সবাই বলবে যে ও কোম্পানি সাজেস্ট করছে, তাই আমি কোনো ওষুধের নাম নিতে চাইনি। তো বাধ্য হয়ে সবার রিকোয়েস্ট এত এসছে দেখে আমি প্রত্যেকটা ওষুধের নাম বলতে বাধ্য, তার জন্য আমি আজকে প্রত্যেকটা ওষুধের নাম বলে দিলাম। তো আগে যেগুলো আমি বলেছি, আগে কিন্তু কুয়াশার পরিবেশ খুবই কম ছিল, তো এখন কুয়াশাচ্ছন্ন পরিবেশ এবং পরপর ফাঙ্গাসের মাত্রা আরও বাগানে বাড়তে থাকবে। তাই আমি এই ঔষধগুলো আপনাদের সাজেস্ট করব যে আপনারা ঠিক 5 দিন থেকে 6 দিন অন্তর অন্তর এই ঔষধগুলো ব্যবহার করুন। 3বার টোটাল ব্যবহার করবেন, দেখবেন বাগান থেকে সমস্ত ফাঙ্গাস চলে যাবে। তো ডোজ বা মাত্রা নিয়ে এবার আমি আলোচনা করব। ক্যাব্রিওটপ 10 লিটারে নেবেন 30 গ্রাম, এটি দেখছেন আমার সেই 15 গ্রামের একটা চামচ। আর ডাইথিন নেবেন 30 গ্রাম 10 লিটারে এবং প্লান্টোমাইসিন নেবেন 10 গ্রাম 10 লিটারে। ঠিক আছে, মাত্রাটা আমি বলে দিলাম। তো এটি 5 থেকে 6 দিন অন্তর ব্যবহার করতে থাকুন। যত রকমের ফাঙ্গাস রয়েছে, যেমন left blight, powder mildew, downy mildew, stem rot blight, leaf spot, anthracnose, early blight, অর্থাৎ তো এই শীতকালীন অবস্থায় বা কুয়াশাচ্ছন্ন পরিস্থিতিতে আপনাদের সামনে আমি বিভিন্ন রকম তুলে ধরবো। তো আপনারা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা করে নেবেন। আর সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশানটা অন করে রাখবেন, অর্থাৎ বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ যখনই আমি কোনো তথ্যমূলক ভিডিও ছাড়বো তো আপনার কাছে প্রথম গিয়ে পৌঁছাবে নোটিফিকেশন, তো আপনি তখনই বুঝতে পারবেন। আর আমার ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে এবং সাহায্য বলে মনে হয়ে থাকে বা উপকারে লাগে, তো আপনি একটা লাইক করবেন। তো আপনারা একটা লাইক আমাকে ভিডিও করতে বা এরকম বিভিন্ন রকম কন্টেন্ট আনতে সাহায্য করবে।
আর আমি প্রত্যেকটা ভিডিওর শেষে কিছু রেয়ার ভ্যারাইটি নিয়ে প্রত্যেকটা ভিডিওতে আমি আলোচনা করে থাকি। আপনারা যে মিবাও, বিগ ম্যাক, মিউজিল্যান্ড 2, তো এগুলো বিদেশের ওয়েদারে খুবই সুন্দর হতে দেখা গেছে, কারণ এগুলো ব্রিক্স মান প্রায় 23 থেকে 24 এবং কোনোটার ওজন 800-900 পর্যন্ত গেছে। তো আমাদের ওয়েদারে কীরকম হবে আমাদের জানা নেই, তো আমার কাছে রয়েছে এই ভ্যারাইটিগুলো।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের এই পর্যন্ত।